সালামু আলাইকুম। পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং ঢাকায় নির্বাচন করার ঘোষণা। আজ রবিবার ধানমন্ডি থানা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি তার ভোটার এলাকা পরিবর্তন করার আবেদন জমা দিয়েছেন। কারণ তিনি যেহেতু ঢাকায় নির্বাচন করবেন, সেহেতু তার ভোটার এলাকা ঢাকায় পরিবর্তন করতে চাচ্ছেন। এটি উপদেষ্টা আজ নিজেই সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করেছেন যে তিনি ঢাকায় নির্বাচন করবেন, এটি মোটামুটি নিশ্চিত, যে কারণে তার ভোটার এলাকা পরিবর্তন করা। তিনি বর্তমানে যে এলাকায় ভোটার আছেন সেটি হলো কুমিল্লার মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৩ আসনের ভোটার তিনি। এখন তিনি যে ভোটার এলাকায় আসছেন সেটি হলো ঢাকা ১০ আসন। এটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান এবং হাজারীবাগ থানা নিয়ে গঠিত। এ আসনই তিনি নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন। তবে নির্বাচনটি তিনি আসলে কাদের সাথে করবেন সেটি গুরুত্বপূর্ণ, যে তিনি এনসিপির ব্যানারে এনসিপির দলে নির্বাচন করবেন, নাকি বিএনপির সাথে সমঝোতা করে নির্বাচন করবেন, নাকি স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন, নাকি অন্য কোনো দলের সাথে নির্বাচন করবেন। তবে তিনি যেটি জানিয়েছেন যে তিনি আপাতত স্বতন্ত্রভাবে এবং এককভাবেই নির্বাচন করার পরিকল্পনা তিনি করছেন। তবে ভবিষ্যতে কি হয় সেটি এখনই বলা যাচ্ছে না। যদিও গুঞ্জন আছে যে তিনি বিএনপির সাথে সমঝোতা করে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এর পেছনে, এই গুঞ্জনের পেছনে যে কারণটি মানুষ দাঁড় করায় সেটি হলো যে গত কয়েকদিন আগে বিএনপির যে খসড়া মনোনয়ন তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে ঢাকা ১০ আসনটি ফাঁকা রাখা হয়েছিল এবং লক্ষ্মীপুরের একটি আসন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যেখানে নির্বাচন করার পরিকল্পনা করছেন সেটিও ফাঁকা রাখা হয়েছিল। তখনই রাজনৈতিক বিশ্লেষকদের কাছে মনে হয়েছে যে এই দুটি আসন দুজন উপদেষ্টার জন্যই হয়তো ফাঁকা রাখা হয়েছে। এ ব্যাপারে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, কোন দল কার জন্য কী জন্য আসন ফাঁকা রেখেছে সেটি তাদের বিষয়, তবে তাদের সাথে এখনও পর্যন্ত আমার এই বিষয়ে কোনো আলোচনা হয়নি এবং আমার জন্য রাখা হয়েছে না কার জন্য রাখা হয়েছে সেটিও আমার দেখার বিষয় না। আমি এ আসনে নির্বাচন করব, আপাতত স্বতন্ত্রভাবেই নির্বাচন করার পরিকল্পনা, তবে পরবর্তীতে কি সিদ্ধান্ত নেই সেটি এখনও চূড়ান্ত হয়নি।
তবে এখানে একটু রহস্য থেকেই যায়, যেহেতু বিএনপি এই আসনে প্রার্থী দেয়নি এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও এই আসন নির্বাচন করতে চাচ্ছেন। নির্বাচনের একেবারে শেষের দিকে এসে হয়তো বিএনপির সাথে একটি সমঝোতা হয়েও যেতে পারে। তবে এখানে জামাতের প্রার্থী মনোনয়ন দেওয়া হয়েছে, অর্থাৎ জামাতের প্রার্থী এখানে নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে তিনি সরকার থেকে কখন পদত্যাগ করবেন? এ ব্যাপারে উপদেষ্টা জানিয়েছেন যে পদত্যাগের সিদ্ধান্ত কবে পদত্যাগ করব সেটি এখনও নেওয়া হয়নি। তবে এ ব্যাপারে সরকারের হাইকমান্ড অর্থাৎ সরকারের উপদেষ্টা পরিষদের সাথে আলোচনা করে তারপরে উপযুক্ত সময় তিনি পদত্যাগ করবেন। পদত্যাগের পরেই তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। নির্বাচনে অংশগ্রহণ করার আগেই তিনি পদত্যাগ করবেন, অর্থাৎ সরকারের থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তাহলে উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ খুব শীঘ্রই হতে যাচ্ছে এমনটা ধরেই নেওয়া যায়। কারণ হলো নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে হয় তাহলে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনী তফসিল ঘোষণা হবে। সেক্ষেত্রে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের শুরুর দিকেই হয়তো উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।